এটা 2019 সালের 14ই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে সুসাইড বোমার, ইসলামিক সন্ত্রাসবাদী গোষ্ঠীর আত্মঘাতী বোমা বিস্ফোরণে 40 জন সিআরপিএফের জওয়ান নিহত হয়েছিলেন, বীরগতিপ্রাপ্ত হয়েছিলেন। তাদের স্মরণে প্রতি বছর এই দিনটাতে হিন্দু সংহতি তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদর্শন করে। রাজ্যের বহু জায়গাতে এই কর্মসূচি হয়। বালুরঘাট থানা মোড়ে এই কর্মসূচিটি তার মধ্যে একটি। ওই বীরগতিপ্রাপ্ত সিআরপিএফ জওয়ানদের উদ্দেশ্যে আমাদের হিন্দু সংহতির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি।
আজ কি করলেন এখানটায়?
এখানে 40 জন সিআরপিএফ জওয়ান যেহেতু ওখানে বীরগতি প্রাপ্ত হয়েছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে 40টি প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। সবাই জানেন, ওই বিস্ফোরণে 78টি সিআরপিএফের গাড়ির কনভয় ছিল, দুটি গাড়ি সম্পূর্ণ বিনষ্ট হয়েছিল। এনআইএ পরে চার্জশিট দিয়েছিল 13,800 পাতার। 19 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, ছজনকে সিআরপিএফ এনকাউন্টার করে মেরেছিল, সাতজন পালিয়ে গিয়েছিল, ছজন জেলে ছিল, পরে আরেকজন মারা গিয়েছে। মোহাম্মদ আদিল দার ছিল মূল অভিযুক্ত। কারা করেছিল? জৈশ-ই মোহাম্মদ। জৈশ-ই মোহাম্মদ মানে কি? আর্মি অফ মোহাম্মদ, মোহাম্মদের সেনা। অর্থাৎ ভারতের সিআরপিএফ জওয়ানদের হত্যা করেছিল মোহাম্মদের সেনাবাহিনী জৈশ-ই মোহাম্মদ। আর ওই সিআরপিএফ জওয়ানরা দেশের নিরাপত্তার কাজে নিযুক্ত ছিলেন, তারা বীরগতি প্রাপ্ত হয়েছিলেন, তারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। তার জন্যে তাদের স্মরণে প্রতি বছর এই দিনটা আমরা শ্রদ্ধার সাথে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। এটা সেই কর্মসূচির মধ্যে একটি।
আপনার নাম আর কোন পদে আছেন?
রজত রায়, হিন্দু সংহতির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য।